নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো নিশ্চিতভাবেই রাশি মিথুন। সোশ্যাল বাটারফ্লাই হচ্ছে মিথুন, তাই না? মিথুন রাশির জাতক জাতিকাদের এই সোশ্যাল বিষয়টা অনেকটা বেশি মাত্রায় দেখা যায়, অনেকটা বেশি মাত্রায় দেখা যায়। সোশ্যালি তারা এতটা অ্যাক্টিভ, এটা কল্পনার বাইরে। মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সাথে ওয়েল নোন বিহেভিয়ার রাখা, এই সমস্ত বিষয়ে কিন্তু আমার মনে হয় মিথুন রাশি জাতক জাতিকাদের যথেষ্ট গ্রোথ থাকে, যথেষ্ট অপরচুনিটিস বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার একটা টেন্ডেন্সি আমরা দেখতে পাই। এখন প্রশ্ন সেটা নয় যে কতটা সোশ্যাল, মিথুন কেমন সেটা আমরা ভালো করে জানি, কিন্তু প্রশ্ন হলো মিথুনের মে মাসের বোনাস রাশিফল কি কি আছে, মিথুন কেমন থাকবে। আর মিথুনের যে তিনটি নক্ষত্র, I mean to say Mrigashira, Ardra, Punarvasu, এই তিন নক্ষত্রের জাতক জাতিকারা কেমন থাকে, এই বিষয়টা আমাদের জানার দরকার, এই বিষয়টা আমাদের বোঝার দরকার। তো আমি আপনাকে একটা কথাই বলতে চাই, রাশি যদি আপনার মিথুন হয়ে থাকে, প্রোগ্রেসিভভাবে কিন্তু এগোতে পারবে, অনেকটাই প্রোগ্রেস, অনেকটাই অপরচুনিটিস এটা মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়। বর্তমান সময়ে অনেক মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছে যাদের স্ট্রেসের মাত্রাটা প্রচুর পরিমাণে বেশি, মেন্টাল স্ট্রেস। দেখুন, আমি নক্ষত্রভিত্তিক আলোচনা অবশ্যই করব, তবে তার আগে প্রাথমিক পর্যায়ে একটু দেখে নেব যে কেমন আছেন মিথুন, ভালো আছেন না কেমন আছেন। তো স্ট্রেসের মাত্রাটা মিথুনের অনেকটা বেশি মাত্রায় রয়েছে বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে। অনেকগুলো বিষয় নিয়েই প্রচুর চাপ, প্রচুর টেনশন, প্রচুর যন্ত্রণা আপনাকে ভোগ করতে হয়। আমি কার্যত মনে করি মিথুনের এই ধরনের যে ভোগান্তি, এ ধরনের যে ডিস্টারবেন্স, সেটা অনেকটাই মিটে যেতে পারে, অনেকটাই মিটে যাওয়ার একটা প্রবণতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। মিথুন রাশি জাতক জাতিকাদের কার্যত পারিবারিক জীবনের ক্ষেত্রে যে স্ট্রেস আছে, যে বাধা আছে, সেটা মে মাসের 18 তারিখের পর অবশ্যই কম। মিথুনের পরিবারে অনেক সমস্যা, অনেক বাধা, বিশেষ করে ভুল বোঝাবুঝি, সদস্যদের মধ্যে টক্সিসিটি, নিজের মানুষগুলির সাথে বন্ডিংটা ঠিকঠাক থাকছে না, নানা রকম টক্সিক বিষয়বস্তুগুলো বারবার আপনার জীবনচক্রে চলে আসছে। এই যে টক্সিসিটি, এই যে টক্সিক বিষয় নিয়ে একটা স্ট্রেস, দুশ্চিন্তার জায়গা বারবার আপনি পাচ্ছেন, এই জায়গা থেকে কিন্তু একটা পজিটিভ রেসপন্স, পজিটিভ রেজাল্ট আপনারা কনফার্মলি পাবেন, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি।
মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মাঝে দেখবেন নিজের বিহেভিয়ারটা দেখবেন চেঞ্জ হয়ে গিয়েছিল। আপনি যেমন নন কোথাও গিয়ে তেমন একটা অ্যাক্ট করে ফেলছিলেন, প্র্যাকটিক্যালি আপনি তেমন নন, হঠাৎ হঠাৎ অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছিলেন, রেগে যাচ্ছিলেন, এমন কিছু কথাবার্তা বলে ফেলছিলেন যেগুলো বলা যেতে পারে অপ্রাসঙ্গিক, যেগুলো বলা যেতে পারে গঠনমূলক নয়। এই ধরনের বিষয় নিয়েও মিথুন কিন্তু প্রচুর ভুগছিলেন। I must say যে মিথুনের এরকম প্রবলেম যদি থেকে থাকে, সেই প্রবলেমকে মিটিয়ে নিয়ে, সেই প্রবলেমকে মিনিমাইজ করে আমরা কিন্তু এগোতে পারব। একটা হাই প্রবাবিলিটি রয়েছে যে মিথুন রাশি জাতক জাতিকাদের এই ধরনের সমস্যা থেকে সমাধান হওয়ার। এবং আরও একটা বিষয় এখানে আমি বলে রাখি কথার প্রসঙ্গে, যে মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকা বর্তমানে এই ভেবে স্ট্রেস পাচ্ছে যে আপনার গুরুজনের হেলথ সেই জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই, বা গুরুজনের হেলথ নিয়ে আপনি খুব মেন্টালি স্ট্রেস নিচ্ছেন, আমি মনে করি এই ধরনের বিষয়ে একটা পজিটিভ রেসপন্স, একটা পজিটিভ জায়গা কিন্তু আপনারা দিয়ে যান। একটা পজিটিভ রেসপন্স, পজিটিভ বার্তা, পজিটিভ বিষয়বস্তু, এগুলো কিন্তু আমরা পেয়ে যাব, এটা নিয়ে কোনো ডাউট নেই। মিথুন রাশির জাতক জাতিকাদের পিতামাতার সাথে বন্ডিংটা একটু ডাউন হলেও বাকি বিষয়গুলো মিনিমাইজ হয়ে যাবে। পিতামাতার সাথে বন্ডিংয়ের জায়গাটা একটু ডিস্টার্ব হলেও সেই জায়গা থেকে আমরা একটা ভালো ওয়েল নোন রিটার্ন পেতে পারি। আর মিথুনের এমনিতে আপনি জানেন যে কিছু শত্রু থাকে পরিবারের মধ্যে, সেই জায়গাটা 18 তারিখের পর মিনিমাইজ হবে। স্বাস্থ্য উন্নতি দেখতে পারবো 14ই মের পর থেকে। রাশিতে বৃহস্পতি আসছে, এতদিন দ্বাদশে ছিল। বৃহস্পতি রাশিতে আসলে আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। বর্তমান সময় অনেকেরই দেখা যাচ্ছে মানসিক স্ট্রেসের মাত্রাটা বেশি এবং কোথাও যেন গিয়ে হেলথ নিয়েও আপনি বারবার ভুগছেন। হেলথের জায়গাটিতেও মাঝে মাঝে বিভিন্ন ডিস্টারবেন্স, সমস্যা, চাপ বা প্রেশার এগুলো কিন্তু আপনার চলে আসছে। আমি কার্যত মনে করি রাশি যদি আপনার মিথুন হয়ে থাকে, অনেকটাই প্রোগ্রেসিভ জায়গা ফিরে পেতে পারে, অনেকটাই প্রোগ্রেস হতে পারে, অনেকটাই প্রোগ্রেসিভ অপরচুনিটিস আসতে পারে, তার একটা হাই প্রবাবিলিটি রয়েছে। এমনিতে মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করেন, চাকরির জায়গাটা নড়বড়ে হয়েছে অনেকে, এটা আমি আগেও বলেছিলাম, এটা অনেকটা সমাধান হয়ে যাবে। বিশেষ করে যাদের টক্সিক ওয়ার্ক কালচার রয়েছে তাদের একটু পজিটিভিটি বাড়তে পারে, কিছু চেঞ্জ আপনি সেখানে দেখতে পারেন, কিছু চেঞ্জ হওয়ার একটা স্ট্রং পসিবিলিটিস সেখানে রয়েছে। চেঞ্জের মাধ্যমে কিছুটা ডেভেলপ করা, চেঞ্জের মাধ্যমে কিছুটা পরিবর্তন করা, তার যে সম্ভাবনাটা সেটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি কারোর হয়তো বস চেঞ্জ হতে পারেন, কারোর প্রজেক্ট চেঞ্জ হতে পারে, বা অন্যান্য ধরনের কিছু পরিবর্তন হওয়ার একটা স্ট্রং পসিবিলিটিস বা সম্ভাবনা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি, এটা নিয়ে বলে দাও। বাকি বিষয়বস্তুগুলির মধ্যে দেখুন স্ট্রেস আছে, প্রেশার আছে, বিভিন্ন রকমভাবেই স্ট্রেস বা প্রেশারকে কন্টিনিউ করে আপনাকে চলতে হচ্ছে। এবার দেখুন সব কিছুর তো সময় দরকার, সময় না দিলে কিন্তু কোনো কিছুরই সমাধান হয় না, তাই সময়টা দিতে হবে। যত ভালো সময় দিতে পারবেন, যত সময়ের অবকাশ আমরা তৈরি করতে পারবো ততটাই প্রোগ্রেস বা গ্রোথটা হবে। তো সময় দেওয়াটা খুব দরকার। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যে সমস্ত জাতক জাতিকারা স্ট্রেসের মধ্যে থাকে এবং ওয়ার্ক কালচার থেকে শুরু করে বিভিন্ন স্ট্রেস মিথুনের বরাবরই বেশি, সেই স্ট্রেসটাকে দেখুন মিনিমাইজ না করে তো কোনো কিছু সমাধান করা যায় না। আপনি স্ট্রেসটাকে মিনিমাইজ করতে পারবেন, হ্যান্ডেল করতে পারবেন, বিষয়টাকে কি বলুন তো অনেকটাই হয়তো নিয়ন্ত্রণ করার যে ক্ষমতাটা সেটা আপনি লাভ করতে চলেছেন বা লাভ করবেন। মিথুন রাশি কিছু নতুন পারচেস করার একটা প্রবণতা তৈরি হতে পারে। রাশিতে বৃহস্পতি আসলে নতুন নতুন কিছু পরিবর্তন হয়, অনেকের অবস্থান পরিবর্তন হতে পারে, অনেকের জায়গা পরিবর্তন হতে পারে, অনেকের চাকরির প্লেস চেঞ্জ হতে পারে, অন্যান্য ধরনের কিছু প্রাসঙ্গিক পরিবর্তন হওয়ার সম্ভাবনাও থাকবে। তো চাকরির প্লেস বলি বা অন্যান্য পরিবর্তনগুলো বলি, যে পরিবর্তনই বলি না কেন সেই পরিবর্তনগুলো ধীরে ধীরে হওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পারবো, এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। ধীরে ধীরে পরিবর্তন কাম্য, ধীরে ধীরে পরিবর্তনের যে সুখভোগ সেটা আপনারা করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। মিথুন রাশির জাতক জাতিকাদের এমনি পড়াশোনা যেভাবে চলছে সেভাবে কন্টিনিউ করুন। যাদের এডুকেশনাল ডিস্টারবেন্স হচ্ছে স্ট্রিম এখনই চেঞ্জ করবেন না, একটু টাইম নিলে স্ট্রিম চেঞ্জ করলে বেটার হবে। স্ট্রিম চেঞ্জ করার আগে আমরা একটু আলোচনা করে নিলে মনে হয় আরও বেটার হবে। এবং দেখবেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে তো খুব তাড়াতাড়ি, বাচ্চারা খুব কনফিউজ যে কী নিয়ে পড়বো। আর আমি বারবার বলি, দেখুন আপনার যেটা ভালো লাগে সেই সাবজেক্টকে প্রথমে অপশানে রাখেন, আপনার বার্থ চার্টের সাথে ট্যালি করা। যদি দেখা যায় হ্যাঁ আপনার ভালো লাগার ভালোবাসার সাবজেক্টটাই আপনার জীবনের আদর্শ হতে পারে, তাহলে সেটি নিয়ে চোখ বন্ধ করে এগিয়ে যান, অবশ্যই সজাগ থেকে, তাহলেই ডেভেলপমেন্টটা হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় কারোর হয়তো বায়োটেক নিলে পড়লে ভালো হতো, সে হয়তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার পড়ছে। দেখুন যার পোটেনশিয়ালিটি আছে সব জায়গাতেই সে সাকসেস পাবে, কিন্তু সাকসেসের মধ্যেও না স্যাটিসফ্যাকশন বলে একটা বিষয় থাকে। অনেকে হয়তো খুব ভালো জব করেন, খুব দামি জব করেন, আপনি যে জবটা করেন হয়তো হাজার হাজার মানুষের স্বপ্ন সেই জবটা পাওয়া, কিন্তু আপনি স্যাটিসফাইড না। And which is most important that I believe, যে আপনি কতটা স্যাটিসফাইড হতে পেরেছেন। যদি আপনি স্যাটিসফাইড হয়ে থাকেন তাহলে আর কিচ্ছু দেখার দরকার নেই। আপনি যদি প্র্যাকটিক্যালি স্যাটিসফাইড থাকেন আপনি বেস্ট পজিশনে আছেন। কে কি ভাবলো কে কি বললো সেই নিয়ে মনতাক একদমই প্লিজ করবেন না। আর চলুন এবারে আমরা আলোচনা করি নক্ষত্র ভিত্তিক। প্রথম নক্ষত্র মিথুনের মৃগশিরা। মৃগশিরা নক্ষত্রের দেবতা হচ্ছে সোমদেব। মৃগশিরা পজিটিভ নক্ষত্র বলেই জানি, পজিটিভিটি আছে মৃগশিরার মধ্যে, প্রচুর পজিটিভিটি আছে। যদিও এই মুহূর্তে হেলথের প্রবলেম আছে মৃগশিরার, কিছুটা ফাইন্যান্স রিলেটেড বিষয় নিয়েও ভুগছে। তো যারা ফাইন্যান্সে ভুগছেন, হেলথ নিয়ে ভুগছেন, তাদের কিন্তু ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ফাইন্যান্সে ভুগছেন যারা, হেলথ নিয়ে ভুগছেন যারা, তাদের কিছুটা রিল্যাক্সেশনের জায়গা দেখছি, কিছুটা স্ট্রেস মুক্ত হওয়ার সম্ভাবনা থাকবে।
যোগাযোগ, কমিউনিকেশন এই জায়গাগুলো অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অনেকের যোগাযোগ, কমিউনিকেশন রিলেটেড অনেকটা সমস্যা আছে, তো যোগাযোগ, কমিউনিকেশন রিলেটেড বিষয় নিয়ে যারা স্ট্রেসের মধ্যে রয়েছেন তাদের কিন্তু স্ট্রেসটা অনেকটা মিনিমাইজ হয়ে যেতে পারে। আমি কার্যত মনে করি, আমি কার্যত আশা রাখি যে আপনার স্ট্রেস, আপনার পজিটিভিটির মাত্রাটা সেটা অনেকটাই কমে যেতে পারে। কিন্তু হয় না, প্রত্যেকটা জিনিসের একটা সময় লাগে, সেই সময়ের উপরে ডিপেন্ড করেই আমাদের পথ চলা, আমাদের এগিয়ে যাওয়া। আমি মনে করি আপনাদের প্রোগ্রেস হবেই, অপরচুনিটিস বাড়বেই, ভালো একটা সমন্বয় আপনারা তৈরি করতে পারবেন। সো রিল্যাক্স থেকে এগোন, ভালো হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে মৃগশিরার টক্সিক রিলেশনশিপ থেকে বেরোনোর চেষ্টাটা করা উচিত। এই জায়গাটা আপনাকে প্রচুর কাঁদাচ্ছে। ইভেন অনেকের দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিছু টক্সিসিটি রয়েছে, আমার মনে হয় সেক্ষেত্রে সাবধানে থাকা। ভালো। দাম্পত্য জীবনের টক্সিসিটিটা হিউজ হিউজ টক্সিসিটি, এবং এর কারণে আপনার অনেকে এত বেশি স্ট্রেসে হয়তো চোখ দিয়ে জল পড়ছে, আপনি ম্যানেজ করতে পারছেন। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জায়গাটাকে কিন্তু ম্যানেজ করেই চলতে হবে, এবং যতটা ম্যানেজ করা যায় ম্যানেজ করে যদি আপনি চলতে পারেন, আমার মনে হয় তাতে ডেভেলপমেন্টটা বেশি হবে। আর যারা ফাইন্যান্স রিলেটেড বিষয়ে ভুগছেন তারা একটু চেষ্টা করলেই আপনার প্রোগ্রেস বা অগ্রগতির জায়গাটা অনেকটাই করতে পারবেন। সো আমরা চুপচাপ সুন্দরভাবে এগোই, অসুবিধা হবে না। ফাইন্যান্স নিয়ে চাপ নেবেন না, লোন যাদের রয়েছে তারাও চাপ নেবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, নাথিং নেগেটিভ will happen. নক্ষত্র যদি আপনার হয়ে থাকে আদ্রা, আদ্রা নক্ষত্র যাদের গণ হচ্ছে নরগণ, আদ্রা নক্ষত্রের দেবতা রুদ্র। অনেক টক্সিসিটি ফিল করেছেন, ফেস করেছেন, প্রচুর স্ট্রেস এসেছে জীবনে, জীবন সংগ্রামটা অনেক বেশি ভোগ করতে হয় আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের। সেক্ষেত্রে আমি মনে করি যে এই জায়গাটাকে যদি নিয়ন্ত্রণ করা যায় সেক্ষেত্রে আমার মনে হয় অনেকটা পজিটিভ হবে। আদ্রার হেলথটাকে একটু খেয়াল রাখুন, মেন্টাল প্রেশারটাকে অনেকটাই কন্ট্রোল করার চেষ্টা করুন। হোটেল, হসপিটালিটি ইত্যাদি বিজনেসে যারা আছেন মোটামুটি চলবে, ফাইন্যান্স একটু ঠিক হবে। মিডিয়া লাইনে যারা আছেন গ্রোথ হবে, যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যারা আছেন মোটামুটি ঠিকঠাকই থাকছে। পলিটিক্যাল ক্যারিয়ারে একটু ইমপ্রুভমেন্ট হতে পারে, পলিটিক্সে ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। যারা স্পিরিচুয়ালিটি ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আছেন তাদের ইমপ্রুভমেন্ট হবে। যে কোনো ধরনের দাম্পত্য কলহ কিছুটা মিটতে পারে বলে আমি মনে করি। এবং এক্ষেত্রে আরও একটা কথা আমি বলবো, যারা আর্টিস্ট আছেন, ওয়েল নোন আর্টিস্ট আছেন, আর্ট কালচার ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত, তাদের একটা কিন্তু প্রোগ্রেস হতে পারে। যে কোনো আধ্যাত্মিক বিষয়েও অপরচুনিটিস অনেকটাই বাড়বে। যারা আসবাবপত্রের বিজনেসে আছেন তাদের একটু পজিটিভিটি রয়েছে। যে কোনো ধরনের স্ট্রেসের মধ্যে যারা রয়েছেন, আদ্রা নক্ষত্র যদি হয় কিছুটা মিনিমাইজ হবে। তবে এটা বলবো না যে 180 ডিগ্রি অ্যাঙ্গেল ভরে যেতে পারে, কিছুটা পরিবর্তন হবে, এটা কনফার্ম। এবং আদ্রার চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে যারা পরিকল্পনা করেছেন আমি মনে করি তারা কিন্তু ভেবে চিন্তে করবে, মানে হঠাৎ করে চাকরি পরিবর্তন করার ডিসিশনটা সব ক্ষেত্রে ভালো নাও হতে পারে। সো we will think, আমরা ভাববো, ভেবে পরিবর্তন করব, সেটা আমাদের ভালো রেজাল্ট দেবে বলে আমার মনে হয়। এর পরের যে নক্ষত্রটি আপনার আছে সেটি হচ্ছে পুনর্বসু, দেবগণের নক্ষত্র, অত্যন্ত পজিটিভ নক্ষত্র পুনর্বসু। পুনর্বসু নক্ষত্রের ফাইন্যান্সের একটা চাপের জায়গা আমরা বারবার ফেস করছি এবং তার থেকেও যেটা জটিলভাবে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ফেস করছি সেটি হচ্ছে রিলেশনশিপ, বন্ডিং, সম্পর্ক, যোগাযোগ। বিভিন্ন যোগাযোগে সমস্যা হচ্ছে, বন্ডিংয়ে সমস্যা হচ্ছে, দাম্পত্যে সমস্যা হচ্ছে, অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, টক্সিক হয়ে যাচ্ছে রিলেশনশিপগুলো পুনর্বসু। এই জায়গাগুলো আমার মনে হয় ম্যানেজ করে চলতে হবে। যদি ম্যানেজ করে চলতে পারেন অনেক বেটার হবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। আর ম্যানেজ করে চলতে না পারলে যে খুব খারাপ কিছু হয়ে যাবে, not like that, কিন্তু ম্যানেজ যদি আপনি করতে পারেন আপনি রিল্যাক্স থাকতে পারবেন, অসুবিধা হবে। ফাইন্যান্স নিয়ে পুনর্বসুর কোনো জটিলতা আসবে না, ব্রিফ আপ মে মাসে এটুকু বললাম। 18 তারিখের পর এনহ্যান্সমেন্ট হবে, 18 তারিখের পর কিছু ফাইন্যান্সিয়াল ব্যাকআপ আসতে পারে, কিছু ফাইন্যান্স যেটা নিয়ে আপনি ভুগছেন, অসুবিধার মধ্যে আছেন, সেই জায়গাটা নিয়ে কিছুটা রিল্যাক্সেশন আসার প্রবণতা রয়েছে। আমি মনে করি পুনর্বসু নক্ষত্রের এডুকেশন রিলেটেড ডিপার্টমেন্টে অনেকে জব করেন, জবে প্রবলেমে পড়েছেন, তাদের কিছুটা বেটার হবে। পুনর্বসুর আপনি ওভারঅল ভালো বলবো আমি এই মাসে। 18 তারিখের পর বেটারমেন্ট একটু বাড়বে, 14 তারিখের পর থেকে আস্তে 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 পজিটিভ ভাইবস পাবেন, রেসপন্সিবিলিটি বাড়বে, ওয়ার্ক রেসপন্সিবিলিটিটা বাড়বে, ওয়ার্ক কালচারটা একটু বেটার হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। মে 2025 অনেক ভালো কাল। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।